নাবালিকাকে ধর্ষণের চেষ্টার মামলার তদন্তে তৎপর হল পুলিশ। অভিযুক্ত রাকেশ শীলের বিরুদ্ধে যুক্ত হল নতুন ধারা। পুলিশি আবেদনের ভিত্তিতে নতুন সংযোজন বলেই আদালত সূত্রের খবর। প্রসঙ্গত, চলতি বছরের আঠাশে মে তারিখে দল থেকে অপসারিত তৃণমূল নেতা, শ্রমিক নেতা রাকেশ শীলের বিরুদ্ধে এক নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টার অভিযোগ উঠে, যা প্রকাশ্যে আসতেই রীতিমতো শোরগোল পড়ে যায় গোটা দক্ষিণ দিনাজপুর জেলায়। যদিও ঘটনার পর থেকে অভিযুক্ত রাকেশ শীলকে আর সেভাবে জেলায় দেখা যায়নি। তবে ঘটনার দীর্ঘ সময় পেরিয়ে গেলেও এখনও অধরা এই মামলার মূল অভিযুক্ত রাকেশ শীল। যদিও তার দাবি, মিথ্যে অভিযোগে তাকে ফাঁসানো হয়েছে। এদিকে এরই মাঝে নির্যাতিতা তথা ওই নাবালিকা পরিবারের এক সদস্যা সংবাদ মাধ্যমের সামনে অভিযুক্ত রাকেশ শীলের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করার জন্য হুমকি দেওয়া এবং পরিবারের লোকেদের মারধর করার অভিযোগ তুলে সরব হয়েছে। একই সাথে নির্যাতিতা পরিবারের এক সদস্যকে ঘর ছাড়া করার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। জানিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপের দাবিও জানিয়েছেন ওই নির্যাতিতা পরিবারের সদস্যা। অপরদিকে আদালত সূত্রে জানা গিয়েছে, এই মামলার মূল অভিযুক্ত রাকেশ শীলের বিরুদ্ধে আরও একটি নতুন ধারা যুক্ত হয়েছে। সরকারি উকিল বিশেষ কারণের বাইরে থাকায় সরকারি উকিলের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
কি সমস্যা আপনার?
আর আঠাশ দুই হাজার পাঁচ রাকেশ শীলের নামে আমরা কমপ্লেন করেছিলাম থানায়। তারপর হচ্ছে ও পুলিশ
কি ঘটনা নিয়ে কমপ্লেন করেছিলেন?
পক্সো।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপর হচ্ছে ও আমরা ওর বিরুদ্ধে কেসটা তুলে নেওয়ার জন্য উনি হচ্ছে হুমকি দেন বা ফোনে মোবাইলে ফোন করে এবং নানানভাবে হুমকি দেয়।
কে শুনি?
রাকেশ শীল বা ওনারই লোক যায়, শুধু মুখই চিনি, নাম জানি না। আর হচ্ছে তার জন্যই হচ্ছে আজ আমরা বাড়ি ছাড়া।
এখন প্রশাসনগতভাবে কোনো সহযোগিতা আহ, প্রশাসনের কাছে পাচ্ছেন না?
না, পুলিশ প্রশাসন যদি সাহায্য করতো তাহলে আমরা রাস্তায় এসে দাঁড়াতাম।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে হবে শাস্তি, কবে হবে? আমরা তো এখন রাস্তায়।
তা এখন এখন এই মুহূর্তে কি চাইছেন আপনি?
আমরা দিদির থেকে সাহায্য চাই।
দিদিমণি মুখ্যমন্ত্রী কি সাহায্য চাচ্ছেন?
হ্যাঁ, যে ওদের কোনো কিছুর ব্যবস্থা করুক।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.